কই কই কই, দেখো প্যাক নিয়ে আসেনি, মুরগি নিয়ে এসেছে। কই বার করে দেখি। তো বন্ধুরা দেখো তোমাদের আর বাবা কি জোরে ডাকছে।
এটা গ্রাম থেকে নিয়ে এসেছি।
গ্রাম থেকে। এটা কালকে দেখানো হবে তোমাদের কালো মুরগির গলা কাটা, ঠিক আছে? তাহলে ওয়েট করো তোমরা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও, দেখাচ্ছি দাঁড়াও। তো কালকে দেখলে তোমরা যে মুরগিটা এনেছে, তো সেটা আজ গলা কেটে তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখানে তোমার ব্লগটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো আমার পিকু বলছে আমি একটু কথা বলবো, দাও মা। তো তার সঙ্গেও একটু তোমরা একটু কথা বলে নাও। পিকু এসো, পিকু এসো। তো তাকে ব্লগে না কথা বললে তার শান্তি নেই। নাও গুড মর্নিং বলো।
Good morning.
Hi hi কোথায়? হাম দাও ভালো করে। তো তোমাদের হাম দিয়ে দিয়েছে, গুড মর্নিং বলেছে, আমরাও গুড মর্নিং বললাম। আর ব্যাঙ্গালোরের ওয়েদারটা তুমি দেখো এখন বলো কিন্তু 11টা বাজছে, আর ওয়েদারটা এতটা অন্ধকার হয়ে আছে, আর ঠান্ডা ঠান্ডা, বেশিও ঠান্ডা না, তোমরা দেখতেই পাচ্ছ, কিছুই গায়ে দেওয়াও নেই। ঠিক এসো। আর বেশ ভালোই লাগছে ঠান্ডাটা। তো এই ওয়েদারটা না শরীরটা খারাপ হবে, সবারই কাশি ধরে গেছে, পিকুর কাশিটা হচ্ছে, কিন্তু সে দুবার দুবার ডাক্তার দেখিয়েছে, তা কাশিই ঠিক হচ্ছে। তো এখন মোটামুটি সবাই ঠিক আছে, গলার ভয়েসটাও দেখতে পাচ্ছি একটু চাপা চাপা লাগছে। তো কোথায় আছে না আছে অনেকেই তো জানে না যে মুরগিটা এনে আমি কোথায় রাখি। যারা নতুন আমার চ্যানেলে এসে গেছে তারা তো জানে না। তো চলো দেখো, আশা করি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। আর যারা ভয় পাও তারা কিন্তু আজকের ভিডিওটা দেখার পরে আর কোনোদিন ভয় পাবে না। আর যারা কমেন্ট করছো যে এরকমভাবে মরতে হবে, তা আমার মরাটা তোমাদের নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগে দেখো, না লাগলে চলে যাও, ওকে, স্কিপ করে। তো আর যারা ভালোবাসে তাদের জন্য ভিডিওটা আনলাম। তো চলো কোথায় রেখেছি সেটা তোমরা দেখে নাও। তো এই হচ্ছে মুরগি রাখার জায়গা। তো আমি এটাকে খুলে তোমাদের দেখাই কোথায় রেখেছি। দেখো চেপে চুপে রেখে দিয়েছি, কালকে সন্ধ্যের সময় নিয়ে এসেছিলো। তো দেখো চাল দেওয়া হয়েছিল, কিন্তু একটা চাল খাইনি, দেখতে পাচ্ছ চুপচাপ বসে আছে। তো কি বলবো বলো। তো এখন নিয়ে যাই, চলো। টিং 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 টিং, চলো। মুরগিটা এতটা ডাকছে যে সবাই এদিকে দেখছে, ব্যাপারটা কি সবাই তো জানে না। তো এটা মুরগিটা এতটা ডাকছে যে সবাই দেখছে।
তো চলো দেখাই তোমাদের এটাকে কি করা যায়। দেখতে পাচ্ছ এখন নতুন বিল্ডিংয়ে সবাই এসছে তো, আর এই বাচ্চাগুলোও নতুন। এবারে এরা আমাদের দেখছে যে মুরগিটা কোথায় নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, আরে ওরাও অ্যাকচুয়ালি কানাডা, ওরা ওদের আমাদের ভাষা ওরা বুঝতে পারে না, আর ওদের ভাষা আমরাও বুঝতে পারি না। কারণ কি বলো তো, আমি এই 15-16 বছর হতে যাচ্ছে ব্যাঙ্গালোরে, তো তোমরা বললে বিশ্বাস করবে না, আমি কিন্তু কানাড়া কথা কিছুই বুঝতে পারি, কিন্তু টুকটাক বলি, তাছাড়া কিছুই বলতে পারি না। কারণ তোমরা বলবে এত বছর হয়ে গেছে কানাড়া কথা জানে না। তো তোমরাই আমাকে একটাই কথা বলো যে আমি আছি হয়তো 15-16 বছর, তো প্রথমেই ছিলাম হিন্দিওয়ালা দেশ লোকেদের সঙ্গে, আবার বিয়ের পরেও কোনো কোম্পানিতে কাজবাজ করি না, থাকি এই ঘরের ভেতরে। তো না কানাড়া বন্ধু আছে না বান্ধবী আছে যে তাদের সঙ্গে একটু কথা বলবো, যে কথা শিখবো কানাড়া কথা। তো সেই জন্য আর কানাড়া কথা শেখা হয় না, যা হিন্দি হিন্দি। পিকু জল খাও, জল খাও, যাও, বমি হয়ে যাবে। তো এই হচ্ছে ঘটনা, আমি কানাড়াটা জানি না। তো ব্যাঙ্গালোরে থেকে কি ফায়দা সব রকম ভাষা না জানলে। আর আমার পিকুরবাবু সব ভাষা জানে, সেই জন্য আর চিন্তা হয় না যে একজন তো জানে, তাই না? তো চলো আর কিছু বলবো না, এই মুরগির গলা কাটাটা তোমাদের দেখিয়ে দিই, সবাই দেখছে। তো আর বেশিক্ষণ বাইরে থাকবো না, তো চলো। তো নিয়ে বসে পড়েছি মুরগির গলা কাটা, আর একে আমি সব রকমভাবে ট্রাই করে দেখবো যে কোনটাতে মরছে। তো যেটাতে মরবে সেটাতেই আমি মারবো। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ আমাকে কিন্তু একটু সুন্দর সুন্দর কমেন্টে জানিয়ে দিও। সবাই তো সুন্দর কমেন্ট করছো দেখছি, তো তোমাদের সুন্দর কমেন্টের জন্য অপেক্ষা করলাম। আর সবাইকে একটু শেয়ার করে দিও, যাতে সবাই এরকম সাহস করে মুরগি হোক মোরগ হোক আর কোয়েল পাখি হোক সবাই সবটাই যেন কেটে নিতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন এসে দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ একদম দেশি মুরগি, আর যেগুলো আগে দেখেছিলাম ওটা হয়তো কয়লার উপরে, আর এটা একদম পিওর দেশি মুরগি, একদম কালো। আজ আমি বললাম যে একটু কালো দিকে নিয়ে এসো, কালো মুরগি মারা হয়নি, তা আজ কালো মুরগি নিয়ে এসছে। তো আজ এই কালো মুরগিটাই তোমাদের দেখাবো গলা কেটে। তো চলো দেরি না করে আমি একটু কিল মেরে দেখি, চেপে দেখি কোনটাতে মরছে, ঠিক আছে? তো দাঁড়াও আমি সবটা ট্রাই করবো। একদম দেশের মতো আওয়াজ হচ্ছে, আর এটা কিন্তু দেশের থেকেই আনা, মানে ব্যাঙ্গালোরে একটু গ্রামের সাইডে সেটা এই মুরগিগুলো পাওয়া যায়, তো সেখান থেকে নিয়ে এসছে। তো একদম গ্রামের মতো মুরগিদের মতো ডাকছে, দেখতে পাচ্ছ? তো চলো দেখি একটু কিল মেরে দেখি, ঠিক আছে? আমার গায়ে শক্তি আছে কিনা দেখে নি।
হচ্ছে না তো। বাবা রে, কিভাবে দেখছে দেখো। যত কষ্ট আমার আওয়াজ আছে, আমি একটু চেপে দেখি। সবাই বলে চেপে মারতে, চেপে মারতে, এগুলো চেপে মারা যায়। দেশের মুরগি পোলট্রি হলে চেপে মারা যায়, কিন্তু এসব মারা যায় না চেপে। তাও দেখছি আমার গায়ে যতটা শক্তি আছে আমি দেখছি। ও বলছে আমাকে কি এক্সারসাইজ করাচ্ছ? হবে না। তো চলো, এ মরবে না, বেকার টাইম ওয়েস্ট করার দরকার নেই, আর ভিডিওটা বড় করেও দরকার নেই, তাই না? তো এটা হ্যাঁ, আমি কিভাবে কাটছি দেখে নাও। শুধু আওয়াজ করছে, আমার কথা হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, কিন্তু এর কথা শুনতে পাবে। তো দেখো কিভাবে মারছি সেটা একটু ভালো করে দেখে নাও। এই পাখনা দুটো আমি প্রথমে এইভাবে মুড়ে দেবো। হ্যাঁ, একটা কমেন্ট করেছো, সেটা একটু রিপ্লাইটা দিয়ে দিই। বলছে একটু কষ্ট দিয়ে মারো। কেন আমি কষ্ট দেবো? যেভাবে আমি মারতে পারি সেইভাবে মারবো। আর এটা যেভাবে মারছি এতে অনেক কষ্ট পাচ্ছে, তা আর বেশি কষ্ট দেওয়ার দরকার নেই। তো আমি কিভাবে মারছি তোমরা একটু দেখে নাও। আর একটা বোন হোক দিদি হোক যাই না কমেন্ট করছো মাছের ভিডিও, তো আমি নিয়ে আসবো নেক্সট ভিডিওতে মাছের ভিডিও। তো আমি কাটি কিভাবে কাটছি দেখে নাও। পানাটাকে মুড়ে নিলাম, নেওয়ার পরে পা দুটো আমার নিজের পায়ে চেপে নিলাম, আর এই গলাটা এবার ধরলাম। তো কাটার আগে একটা কথাই বলবো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো চলো কেটে তোমাদের দেখাই কিভাবে কাটছি, একটু পাশে নিয়ে। তো 1 2 3। বাবা, আমার হাত থেকে স্লিপ করে গেছে, সেজন্য একটু রক্ত বাইরে চলে এসেছে। আর দেশি মুরগি তো মরতে সময় লাগছে, দেখতে পাচ্ছ কিরকম করছে। এই কষ্টটা আবার বলছে বেশি কষ্ট দিচ্ছে, এতে যা কষ্ট হচ্ছে তা আমি বুঝতে পারছি। তো মারা গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে আরেকটা নতুন ব্লগে। Love you all.